সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। মূলা শাক তো উঠাইলাম, খাইলাম, মাটি প্রস্তুত করলাম, সে ভিডিও আপনাদেরকে দিছি। আর প্রস্তুত করা মাটিতে আমরা 21 দিনের যে লাল শাকটা আছে এটা একবার রোপণ করি, ইনশাল্লাহ দেখি কি হয়। মূলা শাক আবার সামনে রোপণ করতে পারবো, কারণ যেহেতু জায়গা করছি, জায়গা আছে, আর আমাদের এই মাটি সোনার চেয়ে খাঁটি। এটার ভিতরে ইনশাল্লাহ এই 2-3 বার আমরা মূলা শাক খেয়ে ফেলছি, এখন আমরা এটার ভিতরে লাল শাক রোপণ করব। দর্শক, কপিরাইটের কারণে আমি এই নামটা দেখাইলাম না। এটা হচ্ছে আপনার 21 দিনে হবে লাল শাকের বিচি। এই যে দেখেন আমরা এই যে এই বোল্টের ভিতরে এখন আমরা রোপণ করে দেই। আলহামদুলিল্লাহ, আপনারা ঠিক এইভাবে একটি মাত্র পুরাতন ভাঙ্গা বোল বাটি যদি জোগাড় করতে পারেন, আপনাদেরও ইনশাল্লাহ এইভাবে আপনারা কইরা খেতে পারবেন। তো আমরা এখন এইভাবে এই লাল শাকের বিচি রোপণ করে দিলাম। এই যে মাটিটা ঠিক এইভাবে হালকা লাড়াচাড়া দিলাম, কারণ বিচিটা যদি উপরে দেখা যায় তাহলে হয়তো পাকিয়ে খেয়ে ফেলবে। সেই জন্য আমরা রোপণ করার পরে এইভাবে হালকা করে মাটিটা লাড়াচাড়া দিয়ে দেব। দর্শক, এখন আমরা কিন্তু পানি দিয়ে ভিজিয়ে দেব। এই যে আমরা এই যদি একটু দেখি আমরা কিভাবে পানি দেবো। এই যে দেখেন আমরা ঠিক এরকম একটা এই প্লাস্টিক বোতলকে এরকম এই যে ছোটো ছোটো ছিদ্রি করে নিয়ে আমরা ঠিক এভাবে দেবো। ডাইরেক্ট মগ দিয়ে আমরা পানি দেবো না, কারণ ডাইরেক্ট মগ দিয়ে পানি দিলে বিচিগুলো এক জায়গায় জমাট বেঁধে যাবে। তাই আমরা এইভাবে ছড়াই ছিটিয়ে পানি দেব। তো ইনশাল্লাহ হয়ে গেছে, আমরা গাছ উঠার পর ফিরে আসতেছি। আলহামদুলিল্লাহ দর্শক, আজকে 8 দিন পর আপনারা দেখেন এই যে কি পরিমাণ লাল শাক গজিয়ে গেছে। তো বিষয়টা হলো যে আমরা এরকম পুরাতন ভাঙ্গা বালতি, ভাঙ্গা টব, ভাঙ্গা বোল, যে কোনো প্লাস্টিকের ভাঙ্গা বলে আমরা এইভাবে লাল শাক করতে পারবো। তার মাঝে মাত্র এই বোলের ভিতরে আপনার কেজি 3 মাটি আছে। তো এটা দিয়ে আমি আগে আপনার মূলা শাক 2-3 বার খাইলাম। আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনারা দেখছেন। তো এখন আবার আমি এটার ভিতরে লাল শাক রোপণ করে দিছি। তো আমাদের যদি একটু চেষ্টা করি, একটু চেষ্টা করলে যে আমরা সব ধরনের তরকারি কইরা খেতে পারি, বিভিন্ন ফল ছাদে কইরা খেতে পারি, সেটার একটা মানে বিষয়। আসলে আমাদের চেষ্টা বা পরিশ্রম কখনো ফালানি যায় না। এই যে আরও নতুন নতুন গাছ কিন্তু উঠতেছে। আমরা এই যে আর এই যে সাদা কাটা দিয়ে রাখছি বা এই লাল শাকের কিন্তু আপনার এই পাখি খেয়ে ফেলে, নতুন নতুন গাছ উঠলে পাখি খেয়ে ফেলে। তো সেই জন্য আমি ছাড়া কাটা দিয়ে রাখছি যাতে আমার এই শাকগুলা না খায়। তারপর আরও কিন্তু অনেক বেশি আপনার এই যে অনেক বেশি উঠতেছে। আমরা যদি এই যে দূরের থেকে দেখি, এই যে দেখেন নতুন নতুন করে এরকম প্রচুর উঠতেছে। এই যে এইখানেও দেখেন আপনার এই যে লাল লাল হইয়া ছোটো ছোটো ঠেলা দিয়ে উঠতেছে। এরকম পুরো সবগুলো জায়গায় আপনার নতুন নতুন করে গাছ উঠতেছে, এইদিকে উঠতেছে, এই যে দেখেন এইদিকে উঠতেছে, এইদিকে উঠতেছে। তো তাতে আলহামদুলিল্লাহ ওঠক। কিন্তু লাল শাক কত দিনে হয় সেটা আপনাদেরকে জানাইলাম যে আমরা রোপণ করার 8 দিন পরে ইনশাল্লাহ বিচি গজিয়ে দেবো। তবে জায়গাটা আপনার হয়তো কিছু রোদ কিছু ছায়া এরকম হতে পারে। ডাইরেক্ট রোদে রাখলে হবে, কিন্তু ডাইরেক্ট ছায়া রাখলে উঠতে হয়তো আরও বেশি সময় লাগবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তাই আমি এখন আর 2-4 দিন পর এগুলোর কী সার দেব, কীভাবে সেবা করব, যেহেতু এটা 21 দিনের মেয়াদের লাল শাক, কিন্তু দেখা গেছে বিচি উঠতে 8 দিন হয়ে গেল। এখন আমি তো এটা বুঝি না, মানে বিচি উঠার পরে কি 21 দিন নাকি বিচি রোপণ করা সহ 21 দিন, সেটা যদি আপনাদের কারো জানা থাকে তাহলে আমাকে দয়া করে কমেন্ট করে জানাই দিবেন। আর এখন এটার জন্য আমি কি কি সার প্রস্তুত করছি, কি কি সার দেব, সেই বিষয়ে ইনশাল্লাহ 2-4 দিন পর আবার ভিডিও পাবেন। যেহেতু শাকগুলো এখনও ছোটো, তো এখানে জোরে কিছু দিতে গেলে হয়তো গাছগুলো ভেঙে যাবে, তাই 2-4 দিন পরে সেই ধরনের ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেব। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।